চাই, আপনাদেরকেও নিয়ে যেতে চাই সেখানে যেখানে রয়েছে ঘাবড়ে যাবার মতো আরো অনেক দৃশ্য। জানাবো তার আগে বিরতিতে যাচ্ছি, ফিরছি আপনাদেরকে সঙ্গে নিয়েই। সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে আছি আমি ইলিয়াস হুসাইন। দর্শক, হযরত সুলাইমান শাহর মাজারে আল্লাহকে খুশি করার নামে যে অপকর্ম চলছে, চলুন দেখে আসা যাক তার পরের অংশ। একসময় সুলাইমান শাহর কবরটি কেন্দ্র করে মাজারের পরিচিতি লাভ করলেও এখন তার কবরটির আশপাশে গড়ে উঠেছে আরও বেশ কয়েকটি মাজার। মেলার সময় এসব কবর ভাড়া নিয়ে সেখানে বসে যান বিভিন্ন এলাকা থেকে আসা ভণ্ড পীরেরা।
আমি আল্লাহর ওলি না, আমি একজন আল্লাহর ওলির তাবেদারি করি।
আমাদের কাছে অস্বীকার করলেও ভক্তদের কাছে তারা আল্লাহর অলির অভিনয় করে হাতিয়ে নেন টাকা পয়সা সহ বিভিন্ন হাদিয়া।
উনি আমার মামা। জি, আল্লাহর ওলি সলমান স্যার দরবার আছে, উনি গুরু আমার।
এমনি কি আল্লাহর ওলি?
ওনারা একটা খেদমত করে মানুষের খাওয়া দাওয়া করাই।
উনি আল্লাহর ওলি কতদিন ধরে?
প্রায় আজকে 30 বছর হয়েছে।
মানে কিভাবে ওলি হয়, কিভাবে এটা?
এই তো কর্ম করতে করতে আস্তে আস্তে বাবার দরবারে ঘুরতে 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 কষ্ট করতে করতে মানুষের এই বাড়ি ঘর করছে।
ন্যাংটার মাজারে এরকম অন্তত অর্ধ শতাধিক ভণ্ড পীরের মেলা বসে প্রতি বছরের চৈত্র মাসের 17 তারিখে। এর মধ্যে জমির মালিকানা সূত্রে মাজার কমিটির মোটামুটি সবাই নিজেদের পীর দাবি করেন।
ল্যাংটা বাবার বড় বোন বিয়া দিছে আমার দাদার বাপের কাছে, আপনারা সিঁড়ি হিসাব করেন।
খুবই কাছের আত্মীয় না?
হ্যাঁ, তবে ওই আওলাদ স্বরূপ এবং বাড়ির প্রত্যেক হিসাবে, প্রত্যেক সম্পত্তি হিসাবে আমরা ওই আওলাদের তরফ থেকে ওয়ারিশ সত্ত্বে আমরা মালিক হইয়া ম্যানেজমেন্ট করি।
ভক্তরা হাত পা টিপে দিচ্ছেন আরেক ভণ্ড পীর লাল মিয়াকে। আমাদেরকে দেখেই হাত পা ঝেড়ে বসেন।
না, বাবা তো ল্যাংটাকে তো বাবা বলে, ছেলে বাবা বলে, বাবা বাবা বলে, মা বাবা মা বাবা।
আপনি তো ল্যাংটা না, আপনি তো কাপড় পরেন।
না, আমাকে অথবা ল্যাংটা বাবার উসিলায়, ওনার উসিলায় সম্মান করে।
আরেক ভাই হারুন তো মোটামুটি তার জ্ঞাতি গোষ্ঠীর সবাইকেই পীর দাবি করেন। আপনারা এখন কতজন দায়িত্ব পালন করছেন?
আমরা এখন বর্তমানে পালন করতেছি প্রায় 20 জনের উপরে।
এই 20-25 জন সবাই কি আল্লাহর ওলি?
জি,
আপনিও আল্লাহর ওলি?
আমি
এসব ভণ্ডদের অন্ধবিশ্বাস করেই মানুষ যে টাকা পয়সা দিচ্ছে তা দিয়েই আরামে আয়েশি জীবন যাপন করে হারুন, লাল মিয়া, গঙ্গেরা। গ্রামে এক একজনের দু তিনতলা বাড়ি ছাড়াও ঢাকাতেও মোটামুটি সবারই বাড়ি থাকার খবর পাওয়া গেছে।
টাকা যাই ওঠে সেই টাকাটা আপনারা কি করেন এটাকে?
এটা আমরা এই যে বিভিন্ন খাতে, এখানে মাদ্রাসা আছে, এতিমখানা আছে, এগুলিতে আমরা খরচ করি। তারপরে রাস্তাঘাট এখানটা মাজারে আসতে এগুলি খরচ করি। এই ভবনগুলো, এই যে ছোট ছোট ভবনগুলি তৈরি করতেছি।
এটা তার মানে এটা আপনাদের নিজেদের ব্যক্তিগত কোনো খরচে আসে না।
অস্বীকার করলেও আরেক ভাই অবশ্য বিষয়টি স্বীকার করেছেন।
ঢাকাতে বাড়িও করছে, গাড়িও আছে।
বাড়িও আছে, ওনার সব কিছু আছে, হ্যাঁ সব কিছু আছে আপনার ইয়াতে মুটায়।
কোথায় ঢাকাতে বাড়ি করছে? কোথায়? মুলতান না?
সাদা মার্কেট।
সাদ্দা মার্কেট।
মাজারের টাকা ভাগাভাগি নিয়ে কয়েকটি পক্ষে বিভক্ত হয়েছে এসব ভণ্ড পীরেরা।
অ্যাক্সিডেন্ট করায় আমার মেরে লাইতে চাচ্ছিল।
এই যে পাটা ভাঙা তো, এটা রড দেওয়া আছে পাটাতে, পায়ের রড আছে।
এই যে রড লাগানো, এই যে এই যে এই যে
অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলতে চাইছিল আপনাকে?
হ্যাঁ,
কারা? ওনা এই না?
হ্যাঁ,
এই বাড়ির ইঙ্গিত আছে।
প্রতি মেলায় অন্তত কোটিখানেক টাকা জমা পড়ে মাজারের বাক্সে, কিন্তু সে টাকার হিসেবও নাকি কাউকে জানাতেও নিষেধ করেছে ল্যাংটা বাবা।
যেটা বলেছে যে তোমরা এটা আত্মগোপন রাখো, এখন আমরা যে খুলবো গণনা করবো না, গণনা করবো না।
ফেলবেন তো টাকাগুলো তো ফেলবেন, সেই ছবিটাও আমাদের কি নেওয়া যায়?
হ্যাঁ ফেলবো না, এটা আমরা দিতে পারবো না, এটা আমাদের নিষেধ আছে।
এটা দেওয়া যায়।
মিথ্যে বললেও বাক্স ভরে যাবার পর সে বাক্স নিয়ে যাবার পথেই ধরা পড়ে আমাদের কাছে।
যারা এতিম, যারা অসহায়, যাদের বাড়িঘর নাই, এতিমখানা লিল্লা বোর্ডিং এর জন্য এসে এটি দরবারের টাকা উন্নয়ন কাজে ব্যয় করা, কিন্তু এই টাকাটা উন্নয়নের কোনো কাজে ব্যয় করে না, কোনো এতিমখানাও দেয় না, কোনো মসজিদও দেয় না, কোনো মাদ্রাসাও দেয় না।
শুধু তাই না, সরল বিশ্বাসে মানুষ যে টাকা পয়সা দিচ্ছে তা আবার বাক্স থেকে বের করেও নিচ্ছে আরেকটি চক্র। একটু ভালোভাবে দেখলে তাদের আরও ভণ্ডামি ধরা পড়বে। সবাই যখন বাক্সে টাকা দিচ্ছে তখন খাদেমরা বিশেষ কায়দায় সেই টাকা নিজেদের পকেটে ভরে নিচ্ছে। মাজারকে ঘিরে এরকম আরও অনেক ধান্দাবাজি চলে। মাজারের দর্শনার্থী মোটামুটি সবাই হাতে করে আগরবাতি মোমবাতি নিয়ে আসেন। নিচে থেকে মানুষ যখন সেগুলো উপরে ফেলছে, উপরওয়ালা তখন সেগুলো সরিয়ে দিচ্ছে আরেক জায়গায়।
এদিকে তাকাও, আমার দিকে তাকাও, কি করছো? ওই নতুনগুলি আলাদা করতেছো?
জি।
এগুলি কি আবার পরে বিক্রি হবে?
জি।
আচ্ছা, বিক্রি করলে কি মানুষ কিনে করবে কি পরে? আবার মাজারে দিবে?
জি।
পরে মাজার থেকে আবার এখানে আসবে?
হ্যাঁ।
আবার কই যাবে?
আবার হ্যাঁ।
আবার দোকানে? এখান থেকে কি মানুষ কিনবে আবার?
হ্যাঁ।
মাজারের চক্রটির একটি দোকানও রয়েছে, যেখানে মাজারের নজরানার মালামাল আবার নতুন করে বিক্রি হয়।
এটা মোমবাতির দোকান।
মাজারের?
জি।
আচ্ছা, এখানে কি কি বিক্রি হয়?
এখানে মোমবাতি আছে, গোলাপ জল আছে।
তারা যেগুলি আনে ওইসব কিছু আবার এখানে বিক্রি হয়।
জি জি।
এগুলি আবার কি করে?
এগুলো আবার মাজারে নিয়ে দেয়,
পরে মানুষ আবার এখান থেকে কেনে, আবার এখানে এসে আবার কিনে আবার।
এখান থেকে আবার কিনে। জি।
দর্শনার্থীদের যারা গরু ছাগল নিয়ে আসেন, শুধুমাত্র তাদের জন্য মাজার কমিটির রয়েছে বিশেষ ব্যান্ড পার্টির আয়োজন। ব্যান্ড বাজিয়ে বরণ করবার পর সে ভক্তদের সাথেও করা হয় প্রতারণা।
ভাই কি মাজারের লোক নাকি?
হ্যাঁ,
এখানে কি করছে?
এখানে এই গরু দেখাশোনা করছি।
গরু কাদের এগুলি?
গরু এগুলা মাজারের ভক্তরা দিছে, ল্যাংটার ভক্তরা।
ভক্তরা দিলে এখানে কেন এগুলি?
এই বাইরে রাখছি।
সেখান থেকে নিয়ে আসছে, নিয়ে এসে সবগুলো গরু লাগে না তো, তাই যা লাগে ওই জায়গায় নিয়ে যাওয়া হয়, আর যা থাকে ওইগুলো এখানে বাইরে রাখা হয়।
দর্শক, মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে প্রতারণা করাই যদি শেষ কথা হতো তাহলেও হয়তো সহ্য করা যেত, কিন্তু মেলা উপলক্ষে মাজারের আশপাশে যে অনৈতিক কর্মকাণ্ড চলেছে তার বিরুদ্ধে ব্যবস্থা না নিলে প্রশাসনকে যেমন জবাবদিহি করতে হবে, তার সাথে মুসলমান হিসেবে আমরা কেউই এর দায় এড়াতে পারবো কি? মূলত অপকর্মের শুরুটা হয় রাত থেকে। রাতে দর্শনার্থীদের সমাগমও একটু বেশি।
আসছে শুধু স্টাডি করার জন্য ল্যাংটা বাবা আসছে, যে এটা আসলে মূল জিনিসটা কি।
মাজারের ভেতরে বিভিন্ন ধরনের সার্কাস খেলারও আয়োজন করেছে কর্তৃপক্ষ। মেলার চারপাশ ঘিরেই বসানো হয়েছে জুয়ার আসর।
এটা 20 টাকা।
20 টাকা। সর্বোচ্চ পুরস্কার কি?
সর্বোচ্চ পুরস্কার কালার টেলিভিশন।
মাদকের সরবরাহেরও কোনো ঘাটতি নেই মাজারের ভেতরে।
নাম কি এটার?
সিদ্ধি সিদ্ধি সাধন মহদ্দের গুণ। আমরা আল্লাহর পাগল, রসুলের পাগল, আমরা গাঞ্জার পাগল না।
অন্যান্য জায়গায় এসব অপকর্মে কিছুটা গোপনীয়তা রক্ষা করা হলেও মাজারের নাম ভাঙিয়ে তা চলছে অবাধে প্রকাশ্যেই।
আমরা যথেষ্ট চেষ্টা করতেছি যেন মাজারে গাঁজা খাওয়া না হয়, কোনো রকমের নেশা যেন কেউ না করতে পারে। এই ধরনের আমাদের সিভিলে ফোর্স আছে এবং আমরা পোশাকধারী ফোর্সও আমরা এটা ইয়ে করতেছি আর কি।
গানের কথাগুলোর মাঝে কিছুটা মাওলা মুর্শিদের নাম যোগ করেই চলছে অশ্লীলতা। সব মিলিয়ে মাজারকে মোটামুটি বাইজি খানা বানিয়ে ছেড়েছে এসব ভক্তরা। ছেলেমেয়ের অবাধ মেলামেশায় মাজার জুড়ে এমন আরো অনেক অনৈতিক কার্যকলাপই চলছে।
অনেক অনেক লোক, অনেক লোক ভালো হয়েছে এই জায়গায়, এসে রোগ আল্লাহর রহমতে ভালো হয়েছে।
ভণ্ডামির একটা শেষ থাকা দরকার। দর্শক, ইহজগতে নাগরিকদের একটু ভালো কিছুটা সুখে রাখবার জন্য রাষ্ট্রের যেমন প্রচেষ্টার অন্ত নেই, তেমনি পরজগতের খোরাকি ধর্মকেও নির্ভেজাল রাখতে হবে। ব্যবস্থা করতে হবে সব ধর্মের মানুষের নির্বিঘ্নে যার যার ধর্ম সঠিকভাবে পালনের। দর্শক, একুশের চোখ সবসময় দৃষ্টি রাখে অন্যায় আর অনিয়মের দিকে। আপনার চারপাশে যখন যা কিছু ঘটছে তা যদি আপনার কাছে মনে হয় অপরাধ, অবিচার, তাহলে আমাদেরকে জানাতে ভুলবেন না। একুশে টেলিভিশন আপনার পাশে দাঁড়াবে, তুলে ধরবে আপনাদেরই কথা। আমাদেরকে লিখতে পারেন প্রযোজক একুশের চোখ, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার 10, কারওয়ান বাজার, ঢাকা
1215। ইমেল করতে পারেন ekushey-tv.com এই ঠিকানায়। কথা বলতে পারেন 01972121236 এই নম্বরে। মনে রাখবেন, কাউকে হেয় প্রতিপন্ন করতে আপনি যেন ব্যবহৃত না হন। দর্শক, একুশের চোখ পুনর্প্রচার হয় বৃহস্পতিবার রাত 3টা, শুক্রবার সকাল 9:30টায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যায়ের প্রতিবাদ করুন অথবা তথ্য দিয়ে সহায়তা করুন। বিদায়।